আর যেটা আমরা সবসময় বলে থাকি যে ইলমে তাসাউফ বায়াত যে গ্রহণ করা হলো ইলমে তাসাউফ হাসিল করার জন্য। ইলমে তাসাউফটা কি? ইলমে তাসাউফ হচ্ছে অর্জন করা কিন্তু ফরজে আইনের, মনে রাখবা, ইলমে তাসাউফ অর্জন করা ফরজে আইন। তোমার নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মধ্যে অজু করা যেমন ফরজ, অজু ছাড়া নামাজ হবে? নামাজ হবে না। গোসল ছাড়া নামাজ হবে, গোসলের প্রয়োজন থাকে, পবিত্রতা শর্ত নামাজের জন্য। আবার নামাজের যত হুকুম হাকাম আছে, আরকান হাকাম, এগুলো সব পালন না করলে নামাজ তো হবে না। একটা ফরজ বাদ দিলে নামাজটা ফাঁসে দেয়, আবার একটা ওয়াজিব ইচ্ছাকৃত তরক করলে সেটাও নামাজটা ফাঁসে দিয়ে যায়। একটা ফরজ তরক করলে নামাজ হয় না, একটা ফরজ তরক করলে রোজা হয় না, একটা ফরজ তরক করলে যাকাত হয় না, কোনোটাই হয় না, হজ হয় না, অনেক কিছু হয় না। তাহলে ইলমে তাসাউফ যে শিক্ষা করা ফরজে আইন, এটা না করলে কি হবে? এটা যদি না করে কেউ তাহলে কি হবে? তার কোনো ইবাদতবন্দি কবুল হবে না, নাউজুবিল্লাহ। ইলমে তাসাউফ হাসিল না করা পর্যন্ত ইলমে তাসাউফ কতটুকু হাসিল করতে হবে? তোমরা তো পড়াশোনা করো, জানবা কেমনে? ইলমে তাসাউফের ফরজ কতটুকু এটা সাধারণত কিতাবে লেখে, এটা মনে রাখবে এগুলি। কিতাবে লেখে যে কলবের থেকে সমস্ত গালিজগুলো বের হয়ে যেতে হবে, নতুন করে কোনো গালিজ প্রবেশ করতে পারবে না, এই পরিমাণ ইলমে তাসাউফ। কোন পরিমাণ ওটা কিন্তু কিতাবে লেখা নাই। কিতাবে লেখা আছে শুধু এতটুকু যে এত জিকির করতে হবে যাতে অন্তর থেকে কল্প থেকে সমস্ত গালিজগুলি, বদ খাসলতগুলি যদি বের হয়ে যায় এবং নতুন করে কোনো বদ খাসলত প্রবেশ করতে না পারে, এই পরিমাণ। আসলে পরিমাণ দেন, আসলে হচ্ছে এটা সবক হিসেবে পরিমাণ হচ্ছে সুলতানুল আসকার, সুলতানুল আসকার। এটা বুঝো? জিকির না করলে বুঝবে কেমনে? বইগুলির মধ্যে দেখো, ওজিফার বইয়ের মধ্যে আছে। এটা হলো 10টা লতিফা জিকির জারি করতে হয়, কল, রু, সের, কফি, আকফা, নফস, আব, আতেশ, খাকবাত। শুধু 10টা জারি করলে হবে না, 10টা লতিফা জারি করলে এরপরে আস্তে আস্তে সমস্ত শরীরটা জারি। একটা মানুষের শরীরে 1.25 লক্ষ লতিফা আছে, এটা মনে রাখবা, 1.25 লক্ষ। এই 10টা লতিফা হলো মূল, আর মোট আছে 1.25 লক্ষ লতিফা। এই 10টা লতিফা যখন আস্তে আস্তে প্রসারিত, অর্থাৎ সব জিকিরটা জারি হয় মাথার তালুর থেকে পায়ের তলা পর্যন্ত জারি হলে, এই 1.25 লক্ষ লতিফা যখন জারি হয়ে যায় তখন এই সুলতান আসকারের প্রথম স্তরটা হইল, এটা প্রথম স্তর। এই স্তরটা পর্যন্ত পৌঁছা ফরজে আইন। এই পরিমাণ হইলে তখন অন্তরের ভিতরে সমস্ত গালিজগুলি সব বের হয়ে যাবে। আর জিকির জারি থাকলে আর কোনো গালিজ আর প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে ইলমে তাসাউফ, এটা ফরজে আইন। ইলমে তাসাউফের ফরজে আইন হলো এটা, এটা মনে রাখতে হবে।